হলো আজকে আটান্ন দিনের মাথায় cbi নিম্ন আদালতে চার্জশিট পেশ করেছে প্রথম, এবং এই চার্জশিটে যে চমকপ্রদ তথ্য উল্লেখ করা রয়েছে সেই তথ্যটি কি জানেন? cbi উল্লেখ করেছে যে এখনো পর্যন্ত এই ধর্ষণ এবং খুনের মামলায় এক এবং একমাত্র ধর্ষক এবং খুনির নাম সঞ্জয় রায়। cbi চার্জশিটে আরো উল্লেখ করেছে যে এই সঞ্জয় রায় মত্ত অবস্থায় এই ধর্ষণ এবং খুন করে, অর্থাৎ মদ্যপ অবস্থায় নিয়ন্ত্রণ না রাখতে পেরে এই ধর্ষণ এবং খুন করে সঞ্জয় রায়। এটা cbi তার চার্জশিটে নিম্ন আদালতে জানিয়েছে, kolkata পুলিশ নয়। নাম্বার ওয়ান, যদি কেউ মত্ত অবস্থায় রেপ এবং খুন করে তার সহজ অর্থ কি দাঁড়ায়? মত্ত অবস্থায় রেপ এবং খুন করার অর্থ হচ্ছে এটা কোনোভাবেই প্রি প্ল্যান্ড হতে পারে না, কারণ প্রি প্ল্যান্ড হলে কেউ মত্ত অবস্থায় খুনের কথা cbi চার্জশিটে লিখতো না। যদি তৃতীয় বা তৃতীয় কেউ জড়িত থাকতো তাহলেও cbi কিন্তু কোনোদিনই এক এবং একমাত্র খুনি হিসাবে সঞ্জয়ের কথা উল্লেখ করতো না। ফলে আশা করি সমস্ত রকমের কনস্পিরেসি থিওরি যে এতজন যুক্ত ছিল, অতজন যুক্ত ছিল, এই সব কিছু এবার একটা জবনিকা পতনের মুখে পড়বে। এবং আশা করি এবার আমরা kolkata পুলিশের প্রশংসা আমাদের মুক্ত কণ্ঠে করব যে এই kolkata পুলিশ সদ্য সরিয়ে দেওয়া এই বিনীত গোয়েলের নেতৃত্বেই বারো ঘন্টার মধ্যে এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। অর্থাৎ kolkata পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল তদন্তের আটান্ন দিনের মাথায়, বারো ঘন্টায় kolkata পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল আটান্ন দিনের মাথায়, আজকে সিবিআইও এসে বলছে সেই এক এবং একমাত্র খুনি, তার সঙ্গে টালা থানার ওসি এবং আপনার যে প্রিন্সিপাল তার এগেনস্টেও বলা হয়েছে যে তারা তথ্য প্রমাণ লোপাট করেছিলেন এই সঞ্জয়কে বাঁচানোর জন্য। এবার আপনারা একটা কথা বলুন, এই সঞ্জয়কে বাঁচানোর জন্য যদি এরা প্রমাণ লোপাট করে থাকে, তার মানে এরা হতে পারে সঞ্জয়কে সেভ করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তো কোনো কাজে দেয়নি। কারণ এরা যদি চেষ্টা করেও থাকে সেটা ব্যর্থ হয়েছে। kolkata পুলিশ বারো ঘন্টাতেই সঞ্জয়কে অ্যারেস্ট করেছে। ফলে সরকার যে ধামাচাপা দিতে চাইছে এই তথ্যটাও তো কোথাও গিয়ে ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে ফাইনালি এসে। অর্থাৎ বাম bjp পরিচালিত যে মিথ্যাচার, সেই মিথ্যাচার এবার অন্তত থামুক। এই চারজন পাঁচজন দশজন মিলে ধর্ষণ করেছে ইত্যাদি মার্কা যে।